এত জোরে মায়ের কলিজার উপরে পাও দিয়ে লাথি মারলাম, মা সইতে না পেরে ঠাস করে অজ্ঞান হয়ে মা মাটির মধ্যে পড়ে গেল।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা
মায়ের জ্ঞান ফিরে আসে না, মা চিৎকারও দিতে পারে না। ডাইনিরা মাথায় পানি দিল, তেল দিল, মায়ের জ্ঞান ফিরে আসলো। মা ডাক দিয়ে বলে, ডাইনি মা বিষ কিনে দাও, নাইলে গলা দিবে।
আল্লাহুম্মা
যেই মায়ের পেটে ছিলাম দশ মাস দশ দিন, মাকে ঠিক মতো খাইতে দেই নাই, আহারে মাকে ঠিক মতো ঘুমাইতে দেই নাই। মায়ের রাত তরপায় তরপায় কেটে গেল। সকালবেলা সংসারের কাজগুলো গোছানোর জন্য শলাটা হাতে নিয়ে, ঝাঁটাটা হাতে নিয়ে মা উঠান ঝাড়ু দিতেছিল, পায়ের গোড়ালি দিয়া এত জোরে মায়ের কলিজার উপরে লাথি মারছিলাম। আল্লাহ, মা সইতে পারে না, ঘরের কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলায় বিনায় বিনায় কান্দে। পাশের বাড়ির লোকেরা জিজ্ঞেস করেছেন, তোমাকে সাত সকালে কেন কাঁদতেছো? তোমার স্বামী কি তোমাকে বকেছে না শ্বশুর শাশুড়ি কিছু বলেছে? মা সন্তানের ব্যথার কথা বললে মায়ের লজ্জা লাগে, শরম লাগে। মা চোখের পানি ফেলাইয়া দাঁতটা জিহ্বার মধ্যে ফেলা, জিহ্বাটারে দাঁতের মধ্যে ফেলাইয়া কামড়ায়া কামড়ায়া সহ্য করেছে। সন্তানের যন্ত্রের কথা কাউকে বলে নাই। হায় আল্লাহ, দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হয়ে গেল, রাত্রি সাড়ে বারোটা বাজে। আব্বা মা একই বিছানায় ঘুমাইছিল, মায়ের প্রসব যন্ত্রণা উঠেছে। আব্বার পা জড়ায় ধরে চোখের পানি ফেলায় দিয়ে কান্দে আর বলে, পানের স্বামী রে, আমার শুনতে পারি না, মনে হয় সন্তান ডেলিভারি হবে, যাও ডাইনি ডেকে আনো। আব্বার ঘুম ভেঙে গেলে ডাক দিয়ে বলে, বিবি রে, রাতের বেলা কেন ঘুমাও না? মা ডেকে বলেছে, পানের স্বামী আমার, শুধু আজকে রাত নয়, আজকে রাত নয়, আজকের দিন নয়, দশ মাস দশ দিন আমি ঠিক মতো খাইতে পারি নাই, ঘুমাতে পারি নাই। আমার মন বলতেছে সন্তান ডেলিভারি হবে, তাড়াতাড়ি ডাইনি ডেকে আনো। আব্বা ধরা গেছে, ডাইনি ডেকে আনলো। ডাইনি আসার সঙ্গে সঙ্গে মায়ের গায়ে সুন্দর শাড়ি ছিল রে, মায়ের গা থেকে সুন্দর শাড়িখানা ডাইনি খুলে ফেলে দিল।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
মায়ের গায়ের ভিতরে গহনা ছিল, গহনা খুলে ফেলেছে।
আল্লাহ
মাকে নরম কাপড় পরায় আঁসু ঘরের দিকে নিয়ে যায়। আব্বার চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে কান্দে আর বলে, পানের স্বামী রে, দীর্ঘদিন ঘর কন্যা করতে গিয়ে কত অন্যায় করেছি, কত কষ্ট করেছি, আমারে মাফ করে দিও রে, আমারে মাফ করে দিও রে, আমার মন বলছে আমি আর বাঁচবো না, আমার বড় ভয় লাগে রে।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ওই আঁসু ঘরের দিকে যায়, বারবার চেহারার দিকে, আব্বার চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে কান্দে। আঁসু ঘরে যখন নিয়ে গেল নির্জন জায়গায়, এত জোরে মায়ের কলিজার উপরে পাও দিয়ে লাথি মারলাম, মা সইতে না পেরে ঠাস করে অজ্ঞান হয়ে মা মাটির মধ্যে পড়ে গেল।
আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা
মায়ের জ্ঞান ফিরে আসে না, মা চিৎকার দিতে পারে না। ডাইনিরা মাথায় পানি দিল, তেল দিল, মায়ের জ্ঞান ফিরে আসলো। মা ডাক দিয়ে বলে, ডাইনি মা বিষ কিনে দাও, নাইলে গলা দিবে।
আল্লাহুম্মা আল্লাহ
জনম দুঃখিনী ডাক দিয়ে বলে, ডাইনি মা বিষ কিনে দাও, নাইলে গলা টিপে হত্যা করা সইতে পারি না। এক একটা যন্ত্রণা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। রব্বে কারীম, এত জোরে লাথি মারলাম, মা কলিজার মধ্যে ব্যথা পায়, সন্তান ডেলিভারি হয়ে গেল, শরীর থেকে দরদর করে রক্তগুলো প্রবাহিত হয়ে গেল। মা উঠতে পারে না, বসতে পারে না। ডাইনি কানে করে ফিস ফিস করে বলে, তাকায় দেখ তোর বেটা হয়েছে, বেটি হয়েছে। মা ডাক দিয়ে বলে, ডাইনি মা উঠতে পারে না।
আল্লাহুম্মা
মা আমার ডাক দিয়ে বলে, ডাইনি মা উঠতে পারি না, বসতে পারি না, আমার শরীরের সব রক্তগুলো ঝরে গেছে। দুই থেকে আড়াইটি বছর মায়ের বুকের পরে বসে বসে দুধগুলো কষে খেয়েছিলাম, কোল ভরে পেশাব করেছি, পায়খানা করেছি, একটা দিনও থাপ্পড় দেয় নাই। হায় আল্লাহ, এই মা জনম দুঃখিনী যার দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর জগতে গেছে, সকল কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। হায় আল্লাহ, এই এলাকায় যত কবর আছে সকল কবরগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। মা বাপ যাদের অসুস্থ আছে সুস্থ বানায় দেন।
মাদ্রাসা জমি দান,
হায় আল্লাহ, হ্যাঁ মাদ্রাসার জন্য যারা দান করেছেন, রব্বে কারীম জমি দান করেছেন, টাকা দিল, পয়সা দিল, যে যেভাবে সাহায্য করেছেন, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। সকলকে তুমি আল্লাহ যারা চলে গেছে তাদেরকে কবর রিয়াজুল জান্নাহ বানায়া দাও। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে কবুল করে নাও। ছাত্র ভাইদেরকে জন্য দোয়া করি, উস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ ছাত্রদের মেধা যোগ্যতা বাড়ায় দাও, শিক্ষকের মেধা যোগ্যতা বাড়ায় দাও। এখান থেকে যেন প্রত্যেক বছর তোমার কোরআনে কারিমের হাফেজ বের হতে পারে সেই তৌফিক দান করে দাও। এলাকার বাসীর প্রত্যেকটি নজরের ভিতরে কোরআনের মহব্বত, এলাকার মহব্বত, এই মাদ্রাসার মহব্বত পয়দা করে দাও। আল্লাহ যেভাবেই হোক না কেন যে যেভাবে সাহায্য করেন সকলকে আপনি মাফ করে দেন। যারা টাকা পয়সা দিল তাদেরকে আপনি মাফ করে দেন, ক্ষেত খামারে বরকত দিয়ে দেন। আমার ডানে বামে পিছনে সামনে পর্দার অন্তরালে দাঁড়িয়ে বসা আল্লাহ যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন না ইয়া আল্লাহ। আল্লাহ আপনি যদি মাফ না করে দেন, আপনি তো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। আল্লাহ আপনি যদি মাফ না করে দেন জাহান্নামের আগুনে পোড়ান আল্লাহ আমরা সইতে পারবো না। আল্লাহ আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আজকের এই মাহফিল যারা সাহায্য সহযোগিতা করেছেন, মিডিয়া দিয়ে, ডেকোরেশন দিয়ে, সামিয়ানা দিয়ে, মাইক দিয়ে, আল্লাহ বিশেষ করে মাইক করার অত্যন্ত কষ্ট করে গাছে মাইকগুলো টাঙ্গানোর জন্য মাছ গাছে ওঠে, আবার গাছ থেকে মাইকগুলো নামায়। আল্লাহ এদের কোনো বিপদ আপদ দিও না। আল্লাহ এলাকার প্রত্যেকটি মানুষকে তোমার কুদরতি হাতের উপর সোপর্দ করলাম, তুমি কবুল করে নাও।
বিশেষ করে আল্লাহ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ কোরআনের রাজ কায়েম করার তৌফিক দাও আল্লাহ। আমার কাছে কোনো আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, জামাত ইসলাম নাই, আল্লাহ চরমনাই, জাসদ বাসদ ফুরফুরা সরসিনা বুঝি না। আল্লাহ সকলকেই আমাদের এক কোরআন, এক আল্লাহ, এক রসুল, এক বাইতুল্লাহ, এক খানায় কাবা, আল্লাহ এক জমিন, সকলকে এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়া দাও। হায় আল্লাহ, আর একটা কথা বলি, রব্বুল আলামিন বাংলার জমিনটাকে যারা টিকিয়ে রাখার জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ এদেরকে শাহাদাতের মর্যাদা দাও। বিশেষ করে মতিউর রহমান নিজামী, গোলাম আজম, হায় আল্লাহ, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কোরআনের পাখি, আল্লাহ এই লোকগুলোকে তুমি তোমার শাহাদাতের মর্যাদা দান করে দাও। কবরে যতদিন থাকবে কবর তুমি রিয়াজুল জান্নাহ বানায় দাও। মা বোনরা যারা এসেছেন, স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান সন্ততিকে নিয়ে সুখে থাকতে পারে তৌফিক দাও। স্বামী স্ত্রীর মধ্যে যাদের দাম্পত্য জীবনে সুখ নাই, সুখের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, মেয়ে নাই মেয়ে দাও। সকল কথা আর কোন কথা যে বাদ পড়ে গেল, রব্বে করিম তোমার জ্ঞানে অনেক জানা। সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, সহসভাপতি সাহেব আছেন, প্রধান অতিথি, ডানে বামে পিছনে পর্দার অন্তরালে দূর দূরান্তরে মাইকের আওয়াজ যত দূর যায় সবাইকে আপনি মাফ করে দেন। আজকের মাহফিল তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই কোরআনের মাহফিলে এখানে মাহফিল হোক, আল্লাহ এটা তোমার বান্দাদের মেধায় রেখে দাও, কোরআনের সর্বত্র ভালোবাসা পয়দা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রাণ খুলে সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় আমাদের মুখে জারি করে দিও তোমার নবীর তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।